ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা ময়মনসিংহ বোর্ড 2023-এর একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করাবো। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। প্রথম প্রশ্নটা খেয়াল করি, পর্যাবৃত্ত গতি কাকে বলে? কোনো একটা কণা যদি এমনভাবে গতিশীল থাকে সে তার গতিপথে একটা নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পরপর বারবার একই দিক থেকে অতিক্রম করে, তখনই তাকে আমরা পর্যাবৃত্ত গতি বলি। যেমন একটা ঘড়ির কাঁটার গতি, ঘড়ির কাঁটা তার গতিপথে হচ্ছে 12 নাম্বার যে দাগটা আছে সেই দাগটাকে সে প্রতিবার 11 এর দিক থেকে অতিক্রম করে এবং প্রতিবার অতিক্রমের সময় সমপরিমাণ সময় লাগে। তাহলে সে একটা নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পরপর একই দিক থেকে অতিক্রম করতেছে, সুতরাং এটা একটা পর্যাবৃত্ত গতি। বস্তুর ওজন পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন হয় কেন? ওজন নির্ণয় সূত্র কি? ডব্লিউ সমান হচ্ছে mg। এখন জি পৃথিবীর ব্যাসার্ধের উপর নির্ভর করে। পৃথিবীর ব্যাসার্ধ যেহেতু সব জায়গায় সমান না, তাহলে জি এর মান সব জায়গায় সমান না, আর জি এর মান যেহেতু সব জায়গায় সমান না, তাহলে অবশ্যই ওজন সব জায়গায় সমান হবে না। গ নম্বর প্রশ্নে বলেছে 16তম সেকেন্ডে গাড়ির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। যখনই তম সেকেন্ডে গাড়ির অতিক্রান্ত দূরত্ব বের করতে বলা হয় তখন আমরা দেখব যে কততম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করতে বলেছে। যততম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে বলবে টোটাল তত সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করব, তার থেকে এক সেকেন্ড কমে অতিক্রান্ত দূরত্ব বের করব, তারপর একটা থেকে একটাকে মাইনাস করে দিব, তাহলেই হয়ে যাবে। বিষয়টা আমি একটু ডিফারেন্ট ভাবে এক্সাম্পল দিয়ে বুঝাই। এরকম ধরো বাংলাদেশ আর হচ্ছে পাকিস্তানের মধ্যে খেলা হচ্ছে, তো বাংলাদেশ জিজ্ঞেস করলাম যে 5 ওভারে পঞ্চম ওভারে, 5 ওভার না পঞ্চম ওভারে কত রান করছে। তো আমরা হিসাবটা এইভাবে মানে এইখানের নিয়মে যদি আমরা দেখি তাহলে আমরা দেখবো যে টোটাল 5 ওভারে 50 রান করছে আর 4 ওভারে রান করছে হচ্ছে 42। তাহলে পঞ্চম ওভারে রান কত? 50 বিয়োগ 42 অর্থাৎ 8 রান। সেম ভাবে এখানে 16তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করতে বলাতে আমরা টোটাল 16 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করব, তার থেকে 1 সেকেন্ড কমে অতিক্রান্ত দূরত্ব বের করব, তারপর একটা থেকে একটাকে মাইনাস করে দিব, তাহলে আমরা রেজাল্টটা পেয়ে যাব। তো এখন গ্রাফটার দিকে একটু খেয়াল করে দেখি যে সময় যখন 0 বেগের মান তখন 0, সময় যখন 4 বেগের মান তখন 10, সময় যখন 8 তখন বেগের মান 20। আমরা যদি সময়ের দিকে খেয়াল করি 4 সেকেন্ড পর পর করে দেয়া আছে, তার মানে সময়ের পরিবর্তন একই বলা আছে। এবার বেগের ক্ষেত্রে আমরা একটু খেয়াল করি, প্রথমে 10, পরে 10, পরে 10, পরে 10, এরপরে 10, এরপরে 10, অর্থাৎ প্রতি ক্ষেত্রে একই পরিমাণ করে বৃদ্ধি পাচ্ছে। তার মানে সময় যেহেতু একই হারে পরিবর্তন হচ্ছে এবং সেই সাথে বেগও যেহেতু একই হারে পরিবর্তন হচ্ছে, তাহলে আমরা বলতে পারি সময়ের সাথে বেগের পরিবর্তনের হার একই, সময়ের সাথে বেগের পরিবর্তনের হার একই। তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে প্রথমেই যে কোনো দুইটা বিন্দুর ত্বরণ বের করলেই সেটা পাবো হচ্ছে টোটাল ত্বরণ হিসাবে। আমরা প্রথম 24 সেকেন্ডের জন্য ত্বরণ বের করলে যে রেজাল্টটা পাবো, প্রথম 12 সেকেন্ডের জন্য ত্বরণ বের করলেও সেই একই রেজাল্টটাই পাবো, কারণ পুরোটাই সমত্বরণে চলেছে।
দেখো এখানে হচ্ছে আমরা প্রথমে 10 সেকেন্ডের জন্য হচ্ছে 4 সেকেন্ডের জন্য ত্বরণ বের করে দেখলাম, পরে 4 থেকে 8 পর্যন্ত এই সময় ত্বরণ বের করেছি, তারপরে ধরো 24 থেকে 20 এই সময়, 20 থেকে 24 এই সময়ের জন্য ত্বরণ বের করেছি। প্রতি ক্ষেত্রে আমরা ত্বরণের মান পাচ্ছি হচ্ছে 2.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন তোমাকে এই পুরোটা জিনিস হচ্ছে বের করে দেখানোর প্রয়োজন নাই, তুমি যেটা করবা এ সমান V minus U by T। এখন ভি তুমি যে কোনো একটা ভ্যালু ধরো, ধরো হচ্ছে 60ই ধরলাম, আমি একদম শেষ ভ্যালুটা ধরলাম 60, আদি বেগ কত 0, শেষ বেগ 60, আদি বেগ 0, আর এক্ষেত্রে সময় কত 24, তাহলে 60 মাইনাস 0 ডিভাইডেড 24। কোত্থেকে আসছে? ওই যে সেম সূত্রটা যে তোমার V minus U by T। তো এখান থেকে যদি তুমি ক্যালকুলেশন করো রেজাল্ট আসবে হচ্ছে 2.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এই তোমার এই পুরোটা না করে তুমি জাস্ট এই একটা অংশ বের করে দিয়েই বলবা যে পুরোটা অংশ 2.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চলে। কিভাবে বুঝছি সেটা তোমাদেরকে গ্রাফের মধ্যে বুঝিয়েছি। তো এখন আমাদেরকে কি করতে হবে, 16 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব আর 15 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে। 15 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব এস সমান UT plus half of AT square, U এর মান 0, হাফ এর মান 2.5 আর টি স্কোয়ার হচ্ছে 15 স্কোয়ার, তাহলে 281.25 মিটার। এটা হচ্ছে 15 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। সেম ভাবে আমরা 16 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব পেয়েছি 320 মিটার। তারপর 16 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব থেকে 15 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করলেই আমরা 16তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্বটা পেয়ে যাচ্ছি, অর্থাৎ 38.75 মিটার। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে প্রদত্ত তথ্যের আলোকে লেখচিত্র অঙ্কন করো এবং এর ঢাল নির্ণয় করো। তাহলে আমাদেরকে কি করতে হবে, লেখচিত্র অঙ্কন করতে হবে এবং ঢাল নির্ণয় করতে হবে। তো দেখো লেখচিত্রটা হচ্ছে এই যে এরকম, আমরা এই ক্ষেত্রে হচ্ছে এই অক্ষ বরাবর হচ্ছে সময়গুলো বসাবো 4, 8, 12, 16, 20, 24। এখন এখানে বসানোর সময় তুমি একটা জিনিস হচ্ছে যে মাথায় রাখবে এরকম, যেহেতু প্রতি ক্ষেত্রে হচ্ছে 4-এর করে পার্থক্য, সুতরাং প্রতি ক্ষেত্রে দূরত্বটা যাতে সেম হয়, অর্থাৎ এইটুকু 4 হলে এইটুকুর পার্থক্য যাতে সেম থাকে এবং এখানেও পার্থক্য যাতে সেম থাকে। এখন গ্রাফ পেপারের ক্ষেত্রে হলে ধরো হচ্ছে প্রতি 2 ঘর সমান 4 বসাইতে পারো, অথবা প্রতি 4 ঘর সমান 4 করে বসালে, মানে প্রথম 4 ঘরের মান 4, পরে 8 ঘরের মান 8, এইভাবে করে তুমি বসাইতে পারো, কোনো সমস্যা নাই। সেম ভাবে এই দিকটাতেও হচ্ছে তুমি প্রতি ধরো 5 ঘরের মান 10 করে বসালা, গ্রাফ পেপারে যেমন হয় প্রতি 5 ঘরের মান 10 করে বসালা, তাহলে এটা 10, এটা 20, এটা 30। মাথায় রাখবে জাস্ট এতটুকুই যে যেহেতু প্রত্যেকটা ক্ষেত্রে পার্থক্য সেম, তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে দূরত্ব যাতে সেম থাকে। এখন এই প্রত্যেকটা বিন্দুর হচ্ছে কানেকশনগুলো যদি আমরা যোগ করে দিই, তাহলে এই যে গ্রাফটা পাচ্ছি এটাই হচ্ছে মূলত আমাদের সেই গ্রাফ। এখন এইখানের ক্ষেত্রে হচ্ছে আমাদেরকে ঢাল বের করতে বলা হয়েছে। ঢাল বের করার প্রসিডিওর হচ্ছে এই গ্রাফের উপর যে কোনো একটা বিন্দু নাও, ধরো আমি এই বিন্দুটা নিলাম, এখন এই বিন্দুটা নিয়ে তুমি এই বিন্দুটাও নিতে পারো, এই বিন্দুটাও নিতে পারো, যে কোনো একটা বিন্দু নাও, সেই বিন্দু থেকে এক্স অক্ষের উপর একটা দাগ টানো, তাহলে এখানে একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ট্যান থেটার মান যেটা সেটাই হচ্ছে ঢাল। এখন ট্যান থেটা সমান কি? লম্ব বাই ভূমি। লম্ব কি? পিএম, ভূমি কি? ওএম। তাহলে ঢাল সমান হবে হচ্ছে পিএম বাই ওএম। পিএম এর মান কত? এই যে পিএম মান কত? 40। এখন তুমি যদি এইখানে ধরতে হয় তাহলে পিএম এর মান হয়তো 30, এখানে ধরলে হচ্ছে 20 হইতো, কোনো সমস্যা নেই, রেজাল্ট সব ক্ষেত্রেই সেম আসতো। তাহলে পিএম এর মান হচ্ছে 40 আর ওএম এর মান হচ্ছে 16। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা কত পাচ্ছি? 2.5 metre per second square. এটাই হচ্ছে এই গ্রাফের ঢাল। মাথায় রাখবা, বেগ ভার্সেস সময় গ্রাফের ঢাল ত্বরণ নির্দেশ করে। তাহলে এটাই ছিল এই প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই প্রশ্নগুলো আমরা সমাধান করাচ্ছি ইজি ফিজিক্স বই থেকে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।